আজকে আমার জীবনে সুন্দর একটা কাহিনী তোমাদের বলবো। আরে এই মেয়েটা তো অনেক সুন্দর, এটা কে? আরে এটা তো আমাদের কোম্পানির বসের মেয়ে, আজকেই জয়েন করেছে। আরে এটা কে? এই মেয়েটা তো অনেক সুন্দর। এই দুইজন তো আমাকে ইমপ্রেস করার জন্য অনেক চেষ্টা করে। অ্যানিকে কিছু খাবার দিয়ে যায়। আরে আমাকে এই গিফটটা কে দিল? এই নাও, এটা তুমি রেখে দাও। আরে অ্যানি তো আমাকে গিফটের প্যাকেটে করে লাভ লেটার পাঠিয়েছে। আরে অ্যানি আমার মোবাইলে এসএমএস করেছে। ওরা তো আমার আইডি পেয়ে দুজন দুজনের সাথে প্রেম করতে থাকে। আরে সবাই শোনো শোনো, অ্যানির জন্য এমার্জেন্সি একটা ছেলে লাগবে তার পার্টনার হওয়ার জন্য। আরে অ্যানির সাথে তো আমিই যাবো, তাড়াতাড়ি যাই। অ্যানি এই দেখো আমি আগে এসেছি, আমি ফটোশুট করবো তোমার সাথে। আরে না না, আমি তো আগে এসেছি। ওরা দুইজন তো এখানে অনেক ঝামেলা করতে শুরু করে দেয়, তাই তো আমার ফটোগ্রাফার দুইজনের ফটোশুট নিতে থাকে। বাবু রাতে কিন্তু দেখা হবে। আরে এই পাগলটা আমাকে ইশারা কেন দিচ্ছে? দুইজনে তো রাতে সেখানে চলে যায়। আরে রাহাত তুমি এখানে? আরে রাহুল তুমি এখানে কেন? আরে আমাকে তো অ্যানি ডেকেছে। এই দেখো আমাকেও অ্যানি ডেকেছে, তার মানে তুই আমার অনলাইন বেবি। ওদিকে ওই দুইজন ধোকা খেয়ে যায়, আর এদিকে আমি বেস্ট ফটোগ্রাফির অ্যাওয়ার্ড পেয়ে যাই। তার আগে মহান আল্লাহকে তুমি ভালোবাসলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, আর পার্ট 2 দেখতে চাইলে অবশ্যই কমেন্টে পার্ট 2 লিখো।